নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ববর্তী একটা ঘটনা সাহাবায়ে কেরামের সামনে বর্ণনা করেছেন।
পূর্ববর্তী একটা ঘটনা সাহাবায়ে কেরামের সামনে বর্ণনা করেছেন।
হাদিসটি বুখারী শরীফের 1421 নং হাদিস।
হাদিসটি বুখারী শরীফের 1421 নং হাদিস।
হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসখানা বর্ণনা করেছেন।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসখানা বর্ণনা করেছেন।
এক লোক নিয়ত করেছেন সে সদকা করবেন।
এক লোক নিয়ত করেছেন সে সদকা করবেন।
ফা খরাজা বি সাদাকাতিহি, সদকা দেওয়ার জন্য রাত্র বেলা বের হইয়া গেল।
ফাখারাজা বিসাদাকাতিহি, সদকা দেওয়ার জন্য রাত্র বেলা বের হইয়া গেল।
বাইর হওয়ার পর ঘটনাক্রমে ভুলে ওই সদকাটা একজন চোরের হাতে দিয়া দিছে।
বাইর হওয়ার পর ঘটনাক্রমে ভুলে ওই সদকাটা একজন চোরের হাতে দিয়া দিছে।
রাত্রে নিয়ত করছে যে আমি সদকা করব, রাত্রে তাড়াহুড়া করে যাতে কেউ না দেখে, ভুলে একজন চোরের হাতে সদকা দিয়ে দিছে।
রাত্রে নিয়ত করছে যে আমি সদকা করব, তাড়াহুড়া করে না দেখে ভুলে একজন চোরের হাতে সদকা দিয়ে দিছে।
ফাআসবাহু ইয়াতাহাদ্দাসুনা তুসাদ্দিকু আলা সারিকিন, সকালবেলা মানুষ বলা বলি করা শুরু করলো, হায় হায় ওই লোকটা একজন চোরের হাতে সদকা দিছে। মানুষ আছে না সমালোচনা করার, বলেছেন দেখো সদকা করবে একজন চোরের সদকা দিছে। ওই লোক বলতেছেন ফাকালাম আল্লাহুম্মা লাকাল হামদু, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আল্লাহ আতাসাদ্দাকান্না বি সাদাকাতিন, আমি অবশ্যই আবার সদকা করব। তিনি বলেন, মানুষ সমালোচনা করে, তিনি বলে লাক আল আল্লাহুম্মা লাকাল হামদ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, আমি তো আল্লাহর জন্যই সদকা করছি। তার নিয়ত কি? সহি, চোর পাক তাতে কি তিনি শুকরিয়া আদায় করছেন। তারপরও তিনি আবার বললেন যে না, তারপর আমি আবার কি করব? সদকা করব। ফা খরাজা বি সাদাকাতিহি ফাওয়াদাহা ফি ইয়াদাই জানিয়াতিন, পরের রাত্রে আবার সদকা দেওয়ার জন্য বের হলো, ভুলে সদকা একজন ব্যভিচারিণী নারীর কাছে দিয়া দিল, যিনি নিজের অর্থের বিনিময়ে সতীত্ব বিক্রি করে তাকে সদকা দিছে। ফাসবাহু ইয়াতাহাদ্দাসুনা তুসাদ্দিকুল লাইলাতা আলা জানিয়াতিন, সকালবেলা মানুষ বলা বলি শুরু করলো, হায় হায় দেখো ওই লোক একজন ব্যভিচারিণী মহিলাকে সদকা করেছে। এখন তিনি কানে আবার এটা আসছে, তিনি আবার বলে ফাকালা আল্লাহুম্মা লাকাল হামদু আলা জানিয়াতিন, আমি যে একজন ব্যভিচারিণী মহিলাকে সদকা করেছি সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তিনি আবারও শুকরিয়া আদায় করলেন। তারপরও তিনি আবার কি বললেন দেখেন, লা আতাসাদ্দাকান্না বিসাদাকাতিন, তিনি আবারও ওয়াদাবদ্ধ হলেন আমি অবশ্যই আবারও সদকা করব। ফা খরাজা বিসাদাকাতিহি ফাওয়াদাহা ফি ইয়াদাই গনিয়িন, আবার সদকা দেওয়ার জন্য রাত্রবেলা তিনি বাহির হইয়া গেলেন, একজন ধনী মানুষের কাছে সদকা দিলেন। একজন ধনী মানুষ টাকার টেনশনে, অনেক সম্পত্তি টেনশনে হয়তো রাত্রবেলা ঘোরাফেরা করতেছে, তাড়াতাড়ি তিনি সদকা ওই ধনী মানুষের হাতে দিয়া চলে আসছে। সকালবেলা কি করছে দেখেন, ফাসবাহু ইয়াতাহাদ্দাসুনা তুসাদ্দিকু আলা গনিয়্যিন। সকালবেলা মানুষ বলা বলি শুরু করলো, হায় হায় দেখো ওই লোক একজন ধনী মানুষকে সদকা করেছে। যিনি সদকা করছে তিনি আবারও বলে, ফাকালা আল্লাহুম্মা লাকাল হামদ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। এই বলিয়া তিনি রাত্রিবেলা ফাউতিয়া ফাকির লাহু, রাত্রিবেলা তিনি এই চিন্তা করতে করতে তিনি ঘুমিয়ে গেলেন। ঘুমানোর পরে ফাউতিয়া ফাকিলা লাহু, তিনি স্বপ্নে দেখতেছেন, আম্মা সাদাকতুলা আলা সাদিকিন ফালা আল্লাহু আইয়াস্তাইফা আন সারিকাতিহি। হে আল্লাহর বান্দা, তুমি যে সদকা করেছো আশা করা যায় ওই তোমার সদকাটা প্রথমে একজন চোরের হাতে পৌঁছাইছে, আশা করা যায় চোর এই সদকা পায়া চুরি করা ছেড়ে দিবে। জোরে কন সুবহানাল্লাহ। তুমি সদকা দিছো, সদকা পৌঁছাইছে কার হাতে? চোরের হাতে। স্বপ্নে দেখতেছে যে আশা করা যায় ওই চোর টাকা পাইয়া, চোরের দরকার তো অর্থ, তা অর্থ পাইলে আর চুরি করবে কি করতে? আশা করা যায় ওই চোর টাকা পাইয়া চুরি কি করবে? ছেড়ে দেবে। জোরে কান সুবহানাল্লাহ।
ওয়া আম্মা যানিয়াতু ফালাআল্লাহা আন তাস্তাইফা জিনাহা।
দ্বিতীয় রাত্রিতে তুমি যে সদকা করেছো সেই সদকাটা পৌঁছাইছে একজন ব্যভিচারিণী নারীর কাছে, তিনি অর্থের বিনিময়ে সতীত্ব বিক্রি করে। আশা করা যায় ওই নারী সদকা পেয়ে জেনা করা ছেড়ে দিবে। জোরে কন সুবহানাল্লাহ।
3 নম্বরে ওয়া আম্মাল গনিয়্যু ফালাআল্লাহু ইয়াতাবিরু
ফায়ুনফিকু মিম্মা আতাহুল্লাহ। তুমি 3 নম্বরে একজন ধনী মানুষের কাছে সদকা দিছো, ওই ধনী মানুষ ছিল কৃপণ, আশা করা যায় তোমার সদকা পেয়ে সে শিক্ষা গ্রহণ করবে, আল্লাহর দেওয়া সম্পদ থেকে ভবিষ্যতে তিনি ব্যয় করবে। জোরে কন সুবহানাল্লাহ।